প্রণাম নিও।
কি ধরনের প্রণাম ছিল!
ছেলেটির নামে উড়ুক উড়ুক ডানাতে রোদ্দুর।
জামাই ষষ্ঠীর দিন যদি বাপের বাড়ি যাওয়ার সুযোগ না হয় তাহলে সত্যিই মনটা খারাপ হয়ে যায়। আর সেই মন খারাপ কাটানোর জন্যই আমি বললাম চলো আজকে বাড়িতেই ভালো রান্নাবান্না করে তোমাকে খাওয়াই। আর ওদিকে দিদি আর জামাইবাবু তো চলে গিয়েছে জামাই ষষ্ঠী খেতে।
হাই। বাবা, আবার ফুল লাগিয়েছো?
আর যেহেতু আমরা পাশে নেই তাই মা আমাদের ভিডিও কল করে ষষ্ঠীর স্বাদ দিচ্ছে।
কি অবস্থা!
করোনার টাইমে আমাদের পাটিপত্র অনলাইনে হয়েছিল ঠিকই, কিন্তু জামাই ষষ্ঠী এরকম অনলাইনে হওয়ার অভিজ্ঞতা আমাদের প্রথম। বেশ মজাই লাগছিল কিন্তু।
আচ্ছা আচ্ছা, পেয়ে গেছি, জল পেয়ে গেছি। হুম, হুম, এই যে বুড়ো এখানে। আচ্ছা আচ্ছা, মিষ্টি আছে। আচ্ছা, এই যে নিলাম, খেলাম। আ আচ্ছা আচ্ছা, নিলাম নিলাম। আ না, ওটা খাবো না। আমার প্রণাম নিও, আমার প্রণাম নিও।
কি ধরনের প্রণাম ছিল!
হাসার কি হয়েছে? ঠিক আছে।
নবসারির বাজারে সবসময় ভালো মাছ অ্যাভেলেবেল থাকে না, তাই জন্য আমি ওকে বলেছিলাম যেই মাছটাই ভালো পাবে নিয়ে এসো। তো আনার পর দেখি আর মাছ নিয়ে এসছে, যেটা আমাদের গুজরাটে আসার পর এই প্রথমবার খাওয়া। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। লুচি আর ছোলার ডালের এই কম্বিনেশনটা আমার দুর্দান্ত লাগে। তোমাদের সাথে আজকে একটা mutton recipe শেয়ার করব, সেটা যদি একবার তোমরা ট্রাই করো তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের আর কারোর হাতে মাটন ভালো লাগবে না। চলো দেখি জামাই ব্রেকফাস্ট পেয়ে খুশি হলো কিনা।
কত কিছু।
মাটনটাকে প্রথমেই ভালো করে ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ দই দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। মাটনটা যত বেশি ম্যারিনেট হবে তত বেশি ভালো হবে। তেল গরম হলে তার মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে তার মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। এক কেজি মাংসে চারটে বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। আর ওদিকে পেঁয়াজ ফ্রাই হতে হতে একটা বাটিতে এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে মিশিয়ে রেখে দিতে হবে। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এক বড় চামচ রসুন বাটা আর একটা বড় চামচ আদা বাটা দিয়ে সেটাকে ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়।
তারপরে এই ম্যারিনেটেড মাংসটা দিয়ে সেটাকে হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে হবে পাঁচ মিনিট ধরে। তারপরে মশলা গোলা জল যেটা রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে। মাটন রান্নার মেইন মন্ত্রই হলো ভালো করে কষানো। যত টাইম নিয়ে কষাতে পারবে তত মাংস টেস্টি হবে।
এরপরে
শুরু হবে তোমার ধৈর্যের পরীক্ষা। ওই যে কথায় আছে না, ভালোবেসে রান্না করলে রান্নার স্বাদ বাড়ে।
আরে
বাবা, ধৈর্য ধরে রান্না করা মানেই তো ভালোবেসে রান্না করা। ভালোবাসা আছে বলেই না ধৈর্যটা আসছে। এরপরে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে মাটনটাকে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না এর ভেতর থেকে তেল ছাড়ছে। আর যদি জল শুকিয়ে যায় তাহলে গরম জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। দেখো আমার মাংসে কি সুন্দর তেল ছেড়ে গেছে, কিন্তু এটা এখনই শেষ হয়ে যায়নি। আরেকটা গ্যাসে আমি আর মাছ বসিয়ে দিয়েছি। তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে এই মাছের রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব। এটা আমার মার রেসিপি, এটাও দুর্দান্ত হয় খেতে। এখানে তোমরা ঝোল ঝোল দেখতে পাচ্ছ, কিন্তু এটা একদম গা মাখা হয়। এখন ঝোলটা অনেকটা টানবে। আর এদিকে মাটনে তো ভালোই তেল বেরিয়ে গেছে, মানে কষাটা খুব ভালো হয়েছে। কিন্তু যেহেতু আমাদের এখানকার মাটনটা একদম কচি পাঠা নয়, একটু বড় খাসি দেয়, সেই জন্য এটা প্রেশারে দিতে হয়। তুমি যতক্ষণ ধরেই গ্যাসে রান্না করো না কেন, এটা কড়াইতে কখনো সেদ্ধ হয় না, এটা প্রেশারে তিন চারটে সিটি লাগে। তাই জন্য আমি একটু গরম জল দিয়ে এটা প্রেশারে দিয়ে দিলাম।
যেহেতু
যেহেতু একটু জল বেশি দিয়ে আমি প্রেশারে দিয়েছিলাম, সেই জন্য আমি এটা কড়াইতে আরেকটু কষিয়ে নিচ্ছি, কারণ আমরা একটু শুকনো শুকনো মাংস খেতে বেশি পছন্দ করি, এত ঝোল ঝোল ভালো লাগে না। আর লাস্টে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে ওই গরম গ্যাসেই কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো। এটা আমার টোটকা, তাতে লাস্টে তেলটা খুব সুন্দর ভেসে ওঠে। কি মাংসটা লোভনীয় লাগছে না দেখতে? এখন খাবার কন্ট্রোল করেছে বলে অতটা মিষ্টি এখন খেতে পারে না, কিন্তু আজকে সুযোগ পেয়েছে তাই হরেক রকম মিষ্টি নিয়ে এসেছে। প্লেটও সাজিয়ে নিয়েছি, ভাত, ফ্রাইড রাইস, আর মাছ, মাংস আর মিষ্টি, এদিকে আইসক্রিম।
কি খুশি?
হুম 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 হুম।
বাড়িতে যেতে পারছো না সেই দুঃখে আমি তোমার জন্য আজকে রান্না করেছি। বেশি কিছু করিনি,
Thank you. আজকে সেই জামাই ষষ্ঠী বাড়িতে আমাদের এখানেই পালন করা হচ্ছে। খেয়ে দেখি কেমন হলো।
ডাল টাল কিছু করিনি, কারণ ও বলছিল এত কিছু খাবে না, এত কিছু খাবে না। তাও জোর করে আমি মাছটা করেছি, নাহলে খালি মাংস আর ফ্রাইড রাইসই খাবে বলছিল। আর মাছের কালিয়া।
ভালো হয়েছে।
গরম লাগছে?
হুম, গরম তো লাগবে।
কি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শুধু ভালো হয়েছে না খুব ভালো হয়েছে নাকি একদম বাজে হয়েছে?
না, খুব ভালো হয়েছে।
কষানো ঠিক আছে, লবণ টবণ ঠিক আছে?
আজকে ভালো খাবার খেয়ে মনটা খুশি খুশি হয়ে যাওয়াতে আমাকে বিকেলে গান শোনাচ্ছিল। ও আমাকে বলছিল যে আমার গলাটা বসা, তুমি ভিডিওটা ছেড়ো, কিন্তু সত্যি কথা বলতে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না।
ছেলেটির নাম মেঘ, উড়ুক উড়ুক ডানাতে রোদ্দুর। মেয়েটির নাম বৃষ্টি, ঝিরি ঝিরি হাসিতে ভরপুর।
আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো ওর গলা? ও কিন্তু কোনোদিনও কোথাও শেখেনি, ও যেটুকু শিখেছে নিজে শিখেছে।
হো হো ছেলেটির নাম মেঘ, উড়ুক উড়ুক ডানাতে রোদ্দুর।
তোমরা একটু কমেন্ট করে জানাও তো ওর আরও গান শুনতে চাও কিনা তোমরা। চলো তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
মেয়ে সে ছেলে ডাকে মেঘ মল্লারে, সে মেয়ে হাসে বসন্ত বাহারে। সে ছেলে ডাকে মেঘ মল্লারে, সে মেয়ে হাসে বসন্ত বাহারে। সাড়া দেয় তার কত্থক নূপুর, সাড়া দেয় তার কত্থক নূপুর। ছেলেটির নাম মেঘ, উড়ুক উড়ুক ডানাতে রোদ্দুর। মেয়েটির নাম বৃষ্টি, ঝিরি ঝিরি হাসিতে ভরপুর। হো হো ছেলেটির নাম মেঘ, মেয়েটির নাম বৃষ্টি, ছেলেটির নাম মেঘ, মেয়েটির নাম বৃষ্টি।